হেফাজতে ইসলাম তো কোনো রাজনৈতিক দল না, হেফাজতে ইসলামের ভিতরেই অনেকগুলো রাজনৈতিক দল আছে বিধায় তাদের পরামর্শটা আমরা এই সমাজে গ্রহণ করি। আমি যদি আপনাকে সমীহ করি, সম্মানের জায়গায় রাখি, আমি তো ছোট হব না, বরং আমি বড় হব। অরাজনৈতিক একটা অনুষ্ঠানে রাজনৈতিক বক্তব্য বেশি দিব না, দিতে চাইও না, কিন্তু হেফাজতে ইসলাম কথা বললেও কিন্তু রাজনৈতিক একটা কথা চলে আসে, যেটা এই যে আমাদের আজিজুল হক ইসলামীবাদী সাহেব বলেছেন যে হেফাজতের পক্ষে তো অনেকে আছেন নির্বাচন করতে চান, কিন্তু এই প্রশ্ন উঠেছে, উঠতে পারে, কারণ হেফাজতে ইসলাম তো কোনো রাজনৈতিক দল না, হেফাজতে ইসলামের ভিতরেই অনেকগুলো রাজনৈতিক দল আছে বিধায় তাদের পরামর্শটা আমরা এই সমাজে গ্রহণ করি এবং আপনাদের বক্তব্য অনুযায়ী, কথা অনুযায়ী বা কেন্দ্রীয়ভাবে সবসময় আমাদের সঙ্গে একটা আলোচনা থাকে, একটা আলোচনা রয়েছে, যে আলোচনার ভিত্তিতে আমরা মনে করি হেফাজতে ইসলাম সবার জন্য একটা পরামর্শ বা পরামর্শদাতা হিসাবেই বা গাইডেন্স হিসাবে ওনারা ওনাদের দায়িত্বটুকু পালন করছেন। সে গাইডেন্সটা নিতে তো আমার আপনার কোনো আপত্তি নাই, দেশের জন্য, দশের জন্য, মানুষের জন্য। আপনারা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman এর একটা বক্তব্য শুনেছেন, এই যে খুব রিসেন্টলি বিবিসিতে একটা ইন্টারভিউ দিয়েছেন, প্রত্যেকটা কথা ভেবে বলেছেন, প্রত্যেকটা কথা বিশ্লেষণ দিয়ে তুলে ধরেছেন। ইসলাম সম্পর্কে কি বলতে হবে, দেশ সম্পর্কে কি বলতে হবে, পার্শ্ববর্তী দেশ নিয়ে কি কথাগুলো বলতে হবে, সমাজ নিয়ে কি বলতে হবে, সবকিছুকে তুলে ধরেছেন। এবং সর্বশেষ সবার কথা, ওনার কথা, সবার আগে bangladesh, এবং এর মধ্যে নিহিত আছে আমার গণতন্ত্র, এর মধ্যে নিহিত আছে আমার সমাজ, আমার মানবিকতা। সারাদিন মিছিল করবো, মিটিং করবো, স্লোগান দিব, এটাই তো একটা রাজনৈতিক দলের কাজ না। এর বাহিরেও আমার একটা মানবিক দিক আছে, একটা সামাজিক দিক আছে। আমি যদি আপনাকে সমীহ করি, সম্মানের জায়গায় রাখি, আমি তো ছোট হব না, বরং আমি বড় হব।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।